কত দিচ্ছে?
এটা হলো চোদ্দোশো টাকা।
শুধু চোদ্দশো টাকা, ষোলো ইঞ্চি।
হুম হুম জি জি, এটাও ডিফেন্ডার নামে পাবেন, লাভা নামেও পাবেন।
আর আরেকটা এখানে দেখতে পাবেন, এটা তো ফুল স্ট্যান্ড।
এটা হলো ফুল স্ট্যান্ড, ষোলো ফুল স্ট্যান্ড। এটা সোলারও চলবে, আপনার এসি তো চলবে, কারেন্টও চলবে,
আচ্ছা, ও মানে এটা কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, আবার সোলারেও চলবে।
থাকলেও চলবে। হ্যাঁ, এটা একশো টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা।
জি জি হ্যাঁ, এটা অনেক ভালো।
তো ভাই এটা ভালো ভাই, কম টাকার ভিতরে এটা ভালো না ভাই? তো ষোলো ইঞ্চি
হ্যাঁ, এটা এটা ষোলো ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
শুধু পনেরোশো টাকা।
জি জি,
শুধু পনেরোশো টাকা হলে ষোলো ইঞ্চি এই চমৎকার ফ্যানটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই ফ্যানটা তো ভাইরাল একটা ফ্যান, সব কোম্পানির ভাইরাল ফ্যান এটা।
আচ্ছা আচ্ছা, এটা সব কোম্পানির ভাইরাল ফ্যান।
জি জি জি, এটা হচ্ছে অরিজিনাল, দেখছেন এই যে এটা হলো হাফ স্ট্যান্ড ফ্যান আমাদের।
আচ্ছা, ও এটা কি হাফ স্ট্যান্ড?
জি, এটার মডেল হচ্ছে উনত্রিশ ছিয়াশি। কেনুটা নিতে পারবে, এক্সচেঞ্জ ডিফেন্ডার নিতে পারবে, কোনো দামের কোনো পার্থক্য নেই। আছে না, অনেকে আছে যে কেনে নিলে দুইশো টাকা বেশি, আর ডিফেন্ডার নিলে দুইশো টাকা কম, বা ডিফেন্ডার নিলে দুইশো টাকা বেশি, কেনে নিলে দুইশো টাকা, এটা কোনো পার্থক্য নাই।
আচ্ছা হ্যাঁ, তো আমরা কিন্তু চলে আসলাম অ্যাক্টিভ ইলেকট্রনিক্স মামুন ভাইয়ের কাছে, একদম অথরাইজ একটা ডিলার শপ। আর মামুন ভাই কিন্তু অথরাইজ ডিলার নিয়েছে নোভার, এটা অনেকদিন ধরে আপনারা জানেন। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যে আবার তো গরম চলে আসছে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আবার গরম চলে আসছে, মানুষের একটু কষ্ট হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ আবার গরম চলে আসছে, আর এই কারণে কিন্তু আপনার কাছে আবার আসা।
আচ্ছা
বিশেষ করে এখন নোভার ফ্যানগুলো যেগুলো আছে বা আরো আদার যে ফ্যানগুলো আছে এগুলো একটা পাইকারি প্রাইস নেওয়ার জন্য।
জি জি ভাই।
হ্যাঁ, তো এখন কি কি ফ্যান আছে আপনার কাছে?
ভাই আমি তো নোভার কাপ্তান বাজারের দীর্ঘদিন ধরে নোভার সাথে ব্যবসা করতেছি, প্রায় চোদ্দ বছর, চোদ্দ পনেরো বছর ধরে নোভার সাথে আছি।
হ্যাঁ অনেকদিন ধরে দেখি। হুম হুম
ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত নোভার সাথেই থাকবো, এটা আপনার কাছে আমি কমিটমেন্ট করতে পারি।
আচ্ছা
আর সেকেন্ড কথা হচ্ছে নোভার সাথেই আমি সবচেয়ে মোটামুটি মার্কেটে যত বছর ধরে নোভা করে, অন্য অন্য এত পুরানো কোম্পানি খুব কমই আছে বাংলাদেশ, নোভা যতদিন ধরে মার্কেটে আছে।
আচ্ছা আচ্ছা হুম
আর নোভার প্রোডাক্ট নাই এমন কোনো বাসাবাড়ি মনে হয় আমাদের বাংলাদেশে নাই যে নোভার প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে নোভার কি কি পণ্য আছে একটু প্রাইস গুলো যদি দিতেন, পাইকারি প্রাইস।
নোভার এখন আমি শুধু ফ্যানটাই দেখাইবো, নোভার তো অনেকগুলো প্রোডাক্ট, এখন জাস্ট আমি ফ্যানগুলি আপনাদের দেখাবো, কারণ যেহেতু সামনে আবার একটা গরম পড়তেছে, এখন একটু কম আছে, সামনে তো গরম পড়লে প্রোডাক্টের দাম বাইরে বেড়ে যাবে, তখন দেখা গেছে মানুষের নিতে একটু কষ্ট হয়।
হ্যাঁ আচ্ছা, কষ্ট হবে রাইট ভাই।
ইনশাল্লাহ আগের গতবারে যে রেটটা দিছি ইনশাল্লাহ এবার একটু আমি কমে দেওয়ার চেষ্টা করব।
হুম, মানে আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি তো পাইকারি বিক্রি করেন, তো এমন একটা প্রাইস দিয়েন যাতে উপকৃত হয় সবাই।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই, এবার একটা প্রাইস একটু গত ভিডিও হচ্ছে এবার কমিয়ে দিব।
আচ্ছা, কোন কোন ফ্যানটা দিয়ে শুরু করবো আমরা?
আমি প্রথম শুরু করি হচ্ছে আমাদের এই যে যে ফ্যানটা আছে তিরিশ বিশ, হ্যাঁ
এই যে এটা। আচ্ছা, এটা তো আসলে অল্প বাজেটের মধ্যে একটা ভালো ফ্যান।
অল্প বাজারের মধ্যে একটা ভালো ফ্যান। অল্প বাজারের ভিতরে দেখা গেছে আপনি একটা মিক্স মিক্স যে জি নিতে পারলো নিতে পারলো সব এর ভিতরে আছে।
মিস্ট ফ্যান নিতে পারলো, একটা চার্জার ফ্যান নিতে পারলো, একটা ফুল স্ট্যান্ড ফ্যান নিতে পারলো, সব এটার ভিতরে। আচ্ছা,
আর এই ফ্যানটা তো দীর্ঘদিন ধরে মার্কেটে আছে, আপনারা দেখতেছেন গত তিন চার বছর ধরে মার্কেট লিড করতেছে।
এটা ভালো মোটামুটি, এটা অল্প টাকায় ভালো একটা ফ্যান।
হ্যাঁ ভালো। এটার মডেল হচ্ছে আপনার হচ্ছে এনবি তিরিশ বিশ, তিরিশ বিশ আর
হ্যাঁ
এটার পাশে হচ্ছে ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে লেখাই আছে ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি। আর এটা কিন্তু সোলারের চার্জার আছে, যে অনেকে আছে না যে বাসায় সোলার আছে, সোলার লাগাইছে আবার কারেন্টও আছে, কিন্তু দেখা গেছে আপনি যদি কারেন্ট না থাকলে আপনি সোলার যখন আপনি চালাইবেন তখন থেকে এটা অটো চার্জ হতে থাকবে, এই অপশনটা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে,
আর এটার ভিতরে আছে হচ্ছে চারশো বিশ এমএল ইয়া, হ্যাঁ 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 হ্যাঁ,
চারশো বিশ এম এল মানে মানে এটা মানে পানি নিবে আর কি, এই জায়গাটার মধ্যে চারশো বিশ এম এল পানি নিবে।
এটা হলো ওয়াটার ট্যাঙ্ক হচ্ছে দুই লিটারের।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এলইডি লাইট আছে বারো পিস ব্রাইট
ও আচ্ছা, এটা হচ্ছে মিস্ট, এটা মিস্ট, হ্যাঁ চারশো বিশ এম এল মিস্ট আসবে এটার মধ্যে।
মিক্সড, হ্যাঁ এটা মিক্সড, হ্যাঁ মিক্সড।
আচ্ছা আচ্ছা, রিমোট আছে, হ্যাঁ।
আর এর ভিতরে রিমোট আছে। জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা নোভার পণ্য, একটা ব্র্যান্ডের পণ্য, এক বছর গ্যারান্টি আছে, এটাই সবচেয়ে বড় ফ্যাসিলিটি।
ব্র্যান্ড জি জি ভাই, জি জি ভাই।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিয়েছিল দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা, বর্তমান প্রাইস দশ হাজার আটশো টাকা।
জি জি ভাই, আটশো টাকা।
আচ্ছা, এটার পরে কোনটা আছে ভাইয়া?
এটার পরে এই যে আমাদের আরেকটা ফ্যান আছে, এটারই হ্যাঁ মিক্সড মডেল এনবি তিরিশ একষট্টি।
এটা তো অনেক পপুলার ভাই, মিস্ট ফ্যান, হ্যাঁ ওকে,
এটারও সেম ওটার মতো নেই, কিন্তু এটার মডেলটা আলাদা, বড়, একটু বড়, হয় একটু বড়।
আর একটু বড় ফ্যানটা, একটু বড় আর কি। হ্যাঁ হ্যাঁ
আর এটাও দীর্ঘদিন ধরে মার্কেটে আছে, সবাই এটার সাথে পরিচিত আছে।
আচ্ছা,
এটার ভিতরে নতুন করে বলার কিছু নাই, কারণ এটা যে পরিমাণ প্রোডাক্ট লাস্ট আমরা তিন চার বছরে বিক্রি করছি, মোটামুটি সবাই একটা ধারণা হয়ে গেছে এটার সম্বন্ধে।
কিছু নাই, হ্যাঁ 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 ধারণা হয়ে গেছে, হ্যাঁ।
জি জি দেখছি এটার ওই সেম আছে, যেমন ওয়াটার ট্যাঙ্ক আছে আপনার ক্যাপাসিটি দুই লিটার, এটা দশ পিস ব্রাইট লাইট আছে, রিমোট আছে, তারপর হচ্ছে আপনার এই এই যে রিমোট আছে, স্ট্যান্ড, তারপর এটাও ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাস আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম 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 এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি যে এগারো হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
এগারো হাজার তিনশো টাকা।
জি জি
এগারো হাজার তিনশো টাকা হলে কিন্তু ভাই আপনারা এই ফ্যানটা নিতে পারবেন।
মোবাইল শপটা নিতে পারবেন।
যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আবার আর আরো যদি একটু ভালোভাবে জানতে চান, এই যেগুলো আমাদের সব ফিচারগুলো দেখা আছে, দেওয়া আছে যে এই সাইডে কি চলবো না চলবো সব এগুলো দেওয়া আছে।
আচ্ছা, মানে পুরো বায়োডাটা দেয়া আছে, হ্যাঁ, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, তারপরে কি দেখবো? নোভার প্রিমিয়ামটা না?
হ্যাঁ, নোভার যে প্রিমিয়াম আছে, এই তিনটা মডেল আছে, তিনটা মডেল আছে মনে করেন, একটা হচ্ছে গোল্ডেন, ব্ল্যাক, রেড।
এই যে দুই হাজার চব্বিশ, হুম রেড, এটা কিন্তু নোভার একদম প্রিমিয়াম, প্রচুর সেল ভাই।
এটা কিন্তু ভাই প্রচুর এবার সেল হয়েছে, নতুন হিসেবে অনেক সেল, মানে কি কমো যায়।
ঘটনা হলো কি, ফ্যানটা বড়, দেখতে সুন্দর, বাতাস বেশি।
হ্যাঁ হ্যাঁ, আবার এটার যে ওয়েট, ওয়েট অনেক বেশি ভাই, প্রায় বারো কেজি।
হ্যাঁ হ্যাঁ, একদিন দেখছিলাম আপনার দোকানে এটা ফিটিং করছিলেন, অনেক ওয়েট এটা, হ্যাঁ হাইট অনেক বড়, হ্যাঁ।
দেখছেন কত, এটা হাইটটা দেখছেন কত বড় ভাই। এটা হচ্ছে আমাদের তিনটা কালার আছে, দেখেন এই যে গোল্ডেন, ব্ল্যাক, রেড।
আচ্ছা, এটা তো মিস্ট ফ্যান।
এর এটাও মিক্সড পেন, এটা আমাদের মিক্সড পেন।
আচ্ছা আচ্ছা
এটা যে আপনার হচ্ছে পানি ট্যাঙ্কের দুই লিটার, তারপর হচ্ছে এরা বিশ দুশো এম এল এটার মিক্সটা, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিস্ট, হ্যাঁ কপার, হ্যাঁ
হ্যাঁ, হান্ড্রেড কপার মোটর, রিমোট আছে। তারপরে ভালো ফ্যান, এটা যদি আপনি ইউজ করেন আপনার সমান হয়ে যাবে এটার হাইটটা।
মানে এটা একটা ভালো ফ্যান আর কি, মানে এটা বড়, আমরা অনেক ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ জি জি ভাই, এটার প্রাইস, রেটটার প্রাইস দিছি বারো হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস কত ভাই? বর্তমান পাইকারি প্রাইস বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই এই রেটটা কিন্তু মানে ফিক্সড এরকম না, হয়তো আপনি ভিডিও দেওয়ার পর দুই তিন দিন এটা ফিক্সড থাকতে পারে, কারণ সবকিছু গরমের উপর ডিপেন্ড করে তো। কারণ আমরা হচ্ছে ভাই যেমন প্রোডাক্ট কিনি ওই হিসেবে আমরা বিক্রি করি।
ডিপেন্ড করে, হ্যাঁ বিক্রি করে ফেলেন, রাইট।
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট থাকে না, এটা তো আপনি দেখেন ইরোনি ভাই।
আচ্ছা, তো এটার পাইকারি প্রাইস এখন বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। জি জি ভাই,
আচ্ছা, আর ব্ল্যাক আর গোল্ডেনের প্রাইস
ব্ল্যাক আর গোল্ডেন প্রাইস দিতে দোনোটা বারো হাজার দুশো টাকা, যেটাই না বারো হাজার করে দিলে ভাই
বারো হাজার দুইশো টাকা। বারো হাজার করে দেন ভাই, হ্যাঁ বারো হাজার করে দেন। আপনারা ব্ল্যাক আর গোল্ডেন নেবেন বারো হাজার টাকা, রেড নেবেন বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
বারো বারো হাজার পাঁচশো টাকা
কালার কিন্তু তিনটা, যাদের রেড লাগবে তারাই বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আর গোল্ডেন আর ব্ল্যাক নেবেন শুধু বরাবর বারো হাজার টাকা।
তিনটা। জি জি ভাই, বারো হাজার টাকা।
ওকে,
যা রনি ভাই বললেন যে বারো হাজার টাকাই।
আচ্ছা ভাই, এবার আমরা একটু ছোট চার্জার ফ্যানের দিকে যাই।
হ্যাঁ, ছোট চার্জার ফ্যানের দিকে।
চার্জার ফ্যানও তো বিক্রি করেন আপনি দেখা যায়।
জি জি ভাই, আমি যেহেতু পাইকারি মার্কেটে ব্যবসা করি, আমি সব ধরনের প্রোডাক্ট বিক্রি করি, যেমন নাই এমন কোনো প্রোডাক্ট আমার কাছে নাই, সবই আছে।
আচ্ছা, যেমন এই যে এগুলো তো অনেক পপুলার ভাই,
জি জি, এই যে এই যে বারো ইঞ্চি বারো আছে, ষোলো আছে, চোদ্দো আছে, ষোলো ফুল স্ট্যান্ড আছে, হাফ স্ট্যান্ড আছে, বা বারো ভোল্টের ব্যাটারি আছে, বিভিন্ন ধরনের।
মোটামুটি সব আছে না? ওকে
এটার ভিতরে মনে করেন এই মডেলের ভিতরে আট দশটা মডেল আছে এই এই চার্জারের ফিনের ভিতরে।
ওকে, সো এটার প্রাইস কত?
এটা হচ্ছে, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাই,
এটা কি বারো ইঞ্চি charger fan?
Charger fan.
এটা কি কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে,
হ্যাঁ, কারণ থাকলেও চলবে, কারণ না থাকলেও চলবে।
আর
দেখেছে এটা অনেক ছোট ফ্যান তো, আপনি যে কোনো জায়গায় ইচ্ছা করলে এটা নিয়ে যেতে পারবেন।
নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এটা পোর্টেবল টাইপের।
এটা হচ্ছে বারো ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, এটা লাইটটা কিন্তু অনেক বেশি দেখছেন।
আচ্ছা, এটা কোন, এটা কোনটা ভাই?
এটা যদি আপনি এটা যে লাইট, এই লাইটটা দিয়ে মনে করেন আপনি পড়াশোনা করতে পারবেন, বাচ্চাদের জন্য এটা পড়াশোনা করা যাবে, এত লাইটটা অনেক ভালো।
মানে পড়াশোনা করা যাবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মূলত চার্জার ফ্যান।
জি জি ভাই, এটা হচ্ছে ষোলো ইঞ্চি টেবিল table fan.
আচ্ছা, আর এটা? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত হচ্ছে? এটা তো কেনেডি।
না ভাই, এটা হচ্ছে উনত্রিশ ষোলো, উনত্রিশ ষোলো, এটা উনত্রিশ ষোলো।
ও, এটাও ডিফেন্ডার। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনি এটা ডিফেন্ডার নামে আছে, কেনির নামে আছে, যে যেটা নিতে পারে, কোনো দুটো একই ব্র্যান্ড, একই, হ্যাঁ একই ফ্যাক্টরি থেকে প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও ব্র্যান্ড দুইটাই আছে, নাম দুইটা।
আপনি ইচ্ছা করলে কেনুরে নিতে পারবে, ইচ্ছা করলে ডিফেন্ডার নিতে পারবে, কোনো দামের কোনো পার্থক্য নেই। আছে না অনেকে আছে যে কেনে নিলে দুইশো টাকা বেশি, আর ডিফেন্ডার নিলে দুইশো টাকা কম, বা ডিফেন্ডার নিলে দুইশো টাকা বেশি, কেনে নিলে দুইশো টাকা, এটা কোনো পার্থক্য নাই।
আচ্ছা, হ্যাঁ,
কেনে ডিফেন্ডার সবই একই ফ্যাক্টরির মাল, জাস্ট দুইটা নামে বাংলাদেশে আসে।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি জি ভাই,
আর এটা শুধু পঁয়তাল্লিশশো টাকা, মানে ষোলো ষোলো ইঞ্চি।
জি জি, শুধু পঁয়তাল্লিশশো টাকা, ষোলো ইঞ্চি table fan.
আর এটা কি মডেল?
এ দুটো একই, এটা দুটো ষোলো, দুটোটাই ষোলো, যে যে যেটা নেয়।
ও আচ্ছা, দুইটাই ষোলো ইঞ্চি, মানে কালার যার যেটা পছন্দ ওইটা নিবে।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, তারপর আমরা ফুল স্ট্যান্ড ফ্যান দেখাই যে এখানে, এটা তো অনেক পপুলার ভাই।
এই ফ্যানটা তো ভাইরাল একটা ফ্যান, সব কোম্পানির ভাইরাল ফ্যান এটা।
আচ্ছা আচ্ছা, এটা সব কোম্পানির ভাইরাল ফ্যান।
জি জি জি, এটা হচ্ছে অরিজিনাল, দেখছেন এই যে এটা হলো হাফ স্ট্যান্ড ফ্যান আমাদের।
আচ্ছা, ও এটা কি হাফ স্ট্যান্ড?
জি, এটার মডেল হচ্ছে উনত্রিশ ছিয়াশি।
এটা কত ইঞ্চি হয়? এটা
এটা হাফ স্ট্যান্ড মনে করেন আপনার ষোলো ইঞ্চি থেকে একটু হবে, মনে করেন।
ষোলো ইঞ্চির মতো, একটু বড় আর কি,
হ্যাঁ, একটা খাটের দিলে মুভিং টুভিং করে চলবে।
চলবে মোটামুটি।
হ্যাঁ চলবে।
এটার প্রাইস কত? এটা তো অনেক পপুলার ভাই।
এই এই ফ্যানটা অনেক পপুলার, কি বলবো এটা দেখেন, এটার ভিতরে যে লাইট আছে, রিমোট আছে, এসি ডিসি দিয়ে চলবে, দুটোই অপশন আছে।
রিমোট আছে, হ্যাঁ। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এই দেখেন এই ফ্যানটার এত যে বিয়ারগুলো, এগুলোর কারণ হচ্ছে এটা কি বারো ভোল্টের ফ্যান, বুঝছেন ভাই?
তো এটা কিন্তু আপনারা ছয় হাজার পাঁচশো টাকা হলে, আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারিতে আছে।
হ্যাঁ, এই দেখেন এটা যদি আপনি ডিউরেশন আড়াই ঘন্টা চলবে হাই স্পিডে, ছয় ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, আঠাইশ ঘন্টা চলবে লো স্পিডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কোম্পানিতে চায়নার থেকে এসে এটা এইভাবে, কারণ চায়নার তারা তো কিউসি করে পাঠায় বাংলাদেশে, বুঝছেন?
এইভাবে আসে। ওকে, তাহলে ভাই এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
আচ্ছা, কালার তো আছে মনে হয়,
এটার কালার নর্মালি একটাই হয়, একটা বা দুইটাই।
ও একটাই কালার হয়, সবুজ কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ক্যানাডিয়ান বা ডিফেন্ডার নামে পাবেন।
আচ্ছা, তার
আর এটার হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেই ফ্যানগুলো আমি দেখাইলাম এখন, এটি হচ্ছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি আর ছয় মাস ব্যাটারি ওয়ারেন্টি পাবেন আপনারা।
হ্যাঁ, বাহ চমৎকার।
জি জি ভাই, এই ফুল স্ট্যান্ড আমাদের আরেকটা মডেল আছে, হ্যাঁ আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটার ভিতরে আবার কিন্তু ষোলো আছে, ষোলো ষোলো ফুল স্ট্যান্ড আছে, এটা হলো আঠারো ফুল স্ট্যান্ড।
তারপরে আমরা যে ফুল স্ট্যান্ড, মানে আঠারো ইঞ্চি এটা না? ও এটার ভিতরে ষোলো আছে।
এটা ষোলো ফুল স্ট্যান্ড হলো সাত হাজার আটশো টাকা ভাই।
ষোলো ফুল স্ট্যান্ড কত ভাই? সাত হাজার আটশো টাকা।
জি জি ভাই,
আর এটা এটা আঠারো ইঞ্চিটা?
আর উনত্রিশ আটত্রিশ, আর ওটা হলো উনত্রিশ ছত্রিশ মডেল, এটা উনত্রিশ আটত্রিশ এইচ আর এস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটারও ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাস, সার্ভিস ওয়ারেন্টি এক বছর পাবেন।
হুম,
এটা দিচ্ছে হলো আপনারা আট হাজার আটশো টাকা।
এটা হচ্ছে আট হাজার আটশো টাকা।
জি জি ভাই, হ্যাঁ একটা ফুল স্ট্যান্ড একটা ফ্যান পেয়ে যাবেন।
আট হাজার আটশো টাকা হলে আপনারা এই ফুল স্ট্যান্ড ফ্যান নিতে পারবেন। আচ্ছা, তারপরে
এটা তো অনেক বড় ফ্যান কিন্তু ভাই, আঠারো স্ট্যান্ড বুঝছেন, অনেক বড়, হ্যাঁ অনেক বড় এটা।
মানে একদম ফুল ফুল স্ট্যান্ড আর কি, বড় ফ্যান। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো কি ফ্যান ভাই?
এটি হচ্ছে আমাদের সোলার ফ্যান ভাই, বললাম না আমি যেহেতু পাইকারি ব্যবসা করি সব ধরনের প্রোডাক্ট বিক্রি।
সোলার ফ্যান সব আছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে এটা হচ্ছে ষোলো ইঞ্চি সোলার, এটা হলো চোদ্দোশো টাকা।
এটা তো ষোলো ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? শুধু চোদ্দশো টাকা, ষোলো ইঞ্চি।
হুম হুম জি জি, এটাও ডিফেন্ডার নামে পাবেন, লাভা নামেও পাবেন।
আর আরেকটা এখানে দেখতে পাচ্ছি, এটা তো ফুল স্ট্যান্ড।
এটা হলো ফুল স্ট্যান্ড, ষোলো ফুল স্ট্যান্ড, এটা সোলারও চলবে, আপনার এসিতেও চলবে, কারেন্টও চলবে,
আচ্ছা, ও মানে এটা কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, আবার সোলারেও চলবে।
থাকলেও চলবে। হ্যাঁ, এটা এটা নিলে কি হবে, আপনার একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার লাগবে, বারো ভোল্টের অ্যাডাপ্টার হলে আপনি এটা এসিতেও চালাইতে পারবেন।
ও আচ্ছা, মানে এই অ্যাডাপ্টার তো আপনাদের কাছে আছে, চাইলে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে সাতাইশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। তা তো ভাই এটা ভালো ভাই, কম টাকার ভিতরে এটা ভালো না ভাই?
জি জি ভাই, হ্যাঁ এটা অনেক ভালো। হ্যাঁ এটা সোলার ফ্যান,
সোলার, হ্যাঁ। আর এটার প্রাইস কত? ষোলো ইঞ্চি
এটা ষোলো ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
শুধু পনেরোশো টাকা।
জি জি ভাই,
শুধু পনেরোশো টাকা হলে ষোলো ইঞ্চি এই চমৎকার ফ্যানটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, সো ভাই এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কি করে দিচ্ছেন আপনারা?
জি জি ভাই, এটা হোম ডেলিভারি পাবেন, কারণ এই সিজনে যা বেশি আলহামদুলিল্লাহ সবার কেউ রাস্তা না ঢাকা সবার হোম ডেলিভারি চলে গেছে। আর এই পর্যন্ত কেউই কোনো জি
আচ্ছা ভাই, আমরা যে এই ভিডিও করছি এই পর্যন্ত আপনারা কি দু একটা মাল কি কুরিয়ারে পাঠাইছেন এরকম? আপনার এই অভিজ্ঞতা আছে?
ভাই আলহামদুলিল্লাহ ভাই হিউজ যে গরমটা গেছে হিউজ প্রোডাক্ট পাঠাইছি, হিউজ আলহামদুলিল্লাহ, যা প্রোডাক্ট পাঠাইছি কি বলবো আর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে ঠিক মতো পৌঁছাই দিছেন?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই ঠিক মতো পৌঁছাই দিয়েছে, দেখা গেছে কেউ কোনো যে অভিযোগ থাকলে অভিযোগ নেই ভাই, আসলে নোভা ফ্যানের যে কোনো অভিযোগ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে, আমার দোকান নাম হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, চুরাশি কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক।
হুম
আর হচ্ছে সবাই বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান।
হুম
আর যদি কেউ যদি অর্ডার করতে চান তাহলে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেই। পাঠা দেওয়ার পর দেখা গেছে বাসায় তারা মাল দেখার পর, হ্যাঁ আমি এই প্রোডাক্টটা দেখলাম, দেখার পর ওই যে কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারি ম্যান আছে তার কাছে টাকা দিলে চলে, ঠিক আছে।
মানে রিসিভ করে নিতে পারবে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।